আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা
আমরা আপনার সামনে একটি মোকালামা পেশ করছি। মোকালামাটির বিষয়বস্তু হলো নামাজের গুরুত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছিস বন্ধু?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোটামুটি ভালো আছি, তা তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
অনেকদিন পর দেখা হলো, চ বন্ধু চা খেয়ে আছি।
না ভাই, জীবনে তো অনেক খেয়েছি, দেহের খোরাক দিয়েছি, এবার একটু রুহের খোরাক দিয়ে যাই।
বাবা বড় মুচুল্লি হয়ে গেছে দেখছি। দেহের খোরাক সে আবার কি, কোথায় পাওয়া যাইছে?
দেহের খোরাক হলো দুনিয়ার খাবার, আর রুহের খোরাক হলো কুরআন হাদিস শিখে তার উপর আমল করা। তাই আমি মাগরিবের পর চায়ের দোকানে না বসে প্রয়োজনত হতো কোরআন শিক্ষা করি।
এই বয়সে আবার শিক্ষা? তাছাড়া এই সাত বছরের জীবনে যে কত ওয়াজ শুনেছি তাই মেনে চলতে পারি নে, আবার এই বুড়ো বয়সে শিক্ষা আমার দ্বারা অসম্ভব।
শোন তাহলে, শিক্ষার কোনো শেষ নেই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক নর নারীদের জন্য জ্ঞান অর্জন করা অপরিহার্য, তাই সে বুড়ো হোক আর জওয়ান হোক। আচ্ছা, তোকে একটা প্রশ্ন করি,
আচ্ছা কর না দেখি, জীবনে কি কম ছাপা শুনেছি?
বলতো গোসলের ফরজ কয়টি ও কি কি?
ও এই প্রশ্ন এত খুবই সহজ, শোন তবে। গোসলের পর চারটি। এক নম্বর তেল মাখা, দু নম্বর পুকুরে যেয়ে লাফ দেওয়া, তিন নম্বর ভালো সুগন্ধ সাবান মাখা, চার নম্বর ঘষে ঘষে গা মোছা।
থাম থাম, তুই তো বিরাট জানিস দেখছি।
ওরে আমি সব জানি, শুধু বলি না তাই। বললি লোকে বড় হুজুর বলবে না।
আচ্ছা, তুই নামাজ পড়িস তো বন্ধু, তুই নাকি বড় হুজুর?
পড়ি না মানে কি? জুমার নামাজ, ঈদের নামাজ, জানাজা নামাজ, আরো কত কি।
শুধু এগুলি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়িস না?
ওই তো রমজান মাসে পড়ি।
নামাজ নিয়ে আড্ডা দিস না জানিস, বেনামাজিদের ঠিকানা জাহান্নামের ভয়ঙ্কর আগুন।
তুই থাম, বেশি বকিস নে। আল্লাহ গফুরুর রাহিম, আল্লাহ গফুরুর রাহিম, তিনি নিশ্চয় আমাকে ক্ষমা করবেন।
আল্লাহ তাআলা যেমন দয়াশীল তেমন কঠিন শাস্তির প্রদাতা। একক নামাজ কাজা করলে দু কোটি অষ্টআশি লাখ বছর জাহান্নামের আগুনে থাকতে হবে।
আচ্ছা তুই এত সব জানলি কোথা থেকে?
ওই তো আমাদের ইটিনটা আল আমিন কোরআনী মাদ্রাসা থেকে।
আমাকে কি ওখানে পড়াবে?
কেন পড়াবে না, অবশ্যই পড়াবে, ওখানে তিন হুজুর পড়ান। তাহলে তুই আজ হুজুরের সাথে যোগাযোগ কর।
আচ্ছা ঠিক আছে, হুজুরের সাথে দেখা হলে আমি কথা বলবো।
ও তাহলে আজ আসি, আমার পড়ার সময় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুই আমার বিরাট উপকার করলি বন্ধু, সত্যি এরকম বন্ধু থাকা আল্লাহ নেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।